তো বন্ধুরা, কলমি শাক সবাই খেয়েছো, কিন্তু একটু অন্যভাবে রান্না করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো এই দেখো কলমি শাক, এই নিয়েছি দুটো আলু, এই হচ্ছে বড়ি আর এই হলো বেগুন। তো এই কলমি শাক অন্যভাবে সবাই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তো চলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কলমি শাকটা কেটে নিয়েছি, এই ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তা এদিকে টুকরো করা আলুগুলো এরকম টুকরো টুকরো সাইজে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। আর এদিকে যে বেগুনগুলোও কেটে নিয়েছি। তো যার যত যতটা পরিমাণ লাগবে সে ততটাই কাটবে, আমার এই পরিমাণ লাগবে তাই আমি এই পরিমাণ কেটেছি। আর এই যে বড়ি নিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলো সব কীভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো কড়াইয়ে, দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সরষের তেল দিয়েও করতে পারো। তো এবার আমি বড়িগুলো ভেজে নেব। অল্প সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প পেঁয়াজ কুচি এখন দিলাম, আর অল্প কিছুটা পরে দেব। আলুটা অ্যাড করে দিলাম। আমি কাঁচা আলুর সঙ্গে সঙ্গে ডাইরেক্ট একদম ফোড়নের সাথে দিয়ে দিলাম। তোমরা চাইলে ভেজেও দিতে পারো, ভেজে বা সেদ্ধ করেও দিতে পারো, বসাতে পারো এই সবজিটা। তো আমি একদম একবারে বসাবো বলে বসিয়ে দিলাম। নুন হলুদ অ্যাড করে দিলাম। ঢাকা চাপা দিয়ে এটা নেড়ে নেড়ে ভেজে নেব। এবার বেগুনটা অ্যাড করে দিলাম, ওটাও আবার ঢাকা চাপা দিয়ে নেড়ে নেড়ে ভেজে নেব। আলু বেগুনটা হালকা ভেজে নিয়ে এবার শাকটা তুলে দিয়েছি। শাকটা এবার সেদ্ধ হবে। দেখো সেদ্ধ হতে হতে এর মধ্যে থেকে যে জলটা বেরোবে, যে আলুটা আছে, এই আলুটা ভালো মতোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, চলো এখন একটু চাপা ঢাকা দিয়ে এগুলো একটা রান্না করে নিই। দেখো শাকটা কত কমে এই এই কটা হয়ে গেছে, দেখো জলটাও শুকিয়ে এসছে। এবার আমি অ্যাড করব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তখন পেঁয়াজ দিয়েছিলাম, আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইদিকে আমি অল্প পোস্ত আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। তো চলো ভেজে নিই। এদিকে আমি পোস্তটা জিরেটা ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেবো।
স্বাদ অনুযায়ী অল্প কটা চিনি দেব। তোমরা চাইলে দিতেও পারো আর নাও পারো। আমি একটু শাক বা কোনো কিছু সবজি হলে চিনি অ্যাড করি। এবার যেই ভেজে রাখা মশলাটা রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দেব। আমি দু চামচের মতো দিলাম। আমার কলমি শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো চলো এবার এটা নামিয়ে নিই। আমার কলমি শাকের চচ্চড়ি রেডি। তো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এক ভাবনা রান্না করে খেয়ে একটু অন্যভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, টাটা।